সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রত্যেকবারের মতো আজকে একটি খুবই শক্তিশালী একটি ভিডিও নিয়ে আসলাম, খুবই পাওয়ারফুল একটা ভিডিও নিয়ে আসলাম। যারা পরি সাধনা, পরি হাজির করার ইচ্ছুক, আজকের ভিডিওটা দেখতে পারেন। ফাতেমা নুরানি পরি হাজির করার জন্য, ফাতেমা নুরানি পরি হাজির করার জন্য, ধন দৌলতওয়ালা পরি, আজকে এমন একটি আমল নিয়ে আসলাম, এই ফাতেমা পরি হাজির করতে পারবেন। হাজির করে তাকে নিজের বন্ধুত্ব বানিয়ে রাখতে পারবেন, নিজের সাথে রাখতে পারবেন। যখন আপনার কাজ করার ইচ্ছা হবে, ওনার মাধ্যমে আপনি কাজ করাই নিতে পারবেন ইনশাল্লাহ। কিন্তু ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে হবে, প্রত্যেকটা কথা, প্রত্যেকটা নিয়ম অনুসারে কাজ করতে হবে। যদি নিয়ম অনুসারে কাজ করতে না পারেন, তাহলে কিন্তু আপনার কাজ হবে না, আমি আপনাকে বলে দিলাম। খুবই শক্তিশালী একটা আমল নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়ে গেলাম। আজকের এই আমলটি করলে এই ফাতেমা নুরানি পরি হাজির করে আপনি সকল কাজ করাইতে পারবেন, সকল সমস্যার সমাধান করতে পারবেন। খুবই শক্তিশালী একটি নুরানি পরি। এই আমলটি করতে গেলে বৃহস্পতিবারের দিন দিবাগত রাতে আমলটি করতে হবে। চাঁদের 1 থেকে 14 তারিখের ভিতরে আমলটি করতে হবে, 1 থেকে 14 তারিখের ভিতরে, বৃহস্পতিবার হইতে হবে। আর নিজের শরীর অবশ্য বন্ধ করিয়া আমল করতে হবে। নিজের শরীর বন্ধ করে আমল করবেন, তাহলে কিন্তু আমলে কামিয়াবি হতে পারবেন, কোনো সমস্যা, কোনো কিছু হবে না ইনশাল্লাহ। আপনি যে আমলটি আমি আপনাদেরকে দেব, অবশ্য মুখস্থ করবেন, পাক পবিত্র অবস্থায় গোসল করিয়া বসবেন, 11 বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ার পরে তারপরে আমি স্ক্রিনে একটা আমল দিয়েছি, আমলটি আপনাকে মনে মনে পড়তে হবে, মানে উচ্চ স্বরে। আপনিও শুনবেন, আপনি যেন নিজেই শুনে অন্য কেউ যেন না শুনে, এভাবে উচ্চ স্বরে আপনাকে পড়তে হবে। কতবার পড়তে হবে? 311 বার পড়তে হবে, আবারও দুরূদ শরীফ পড়তে হবে, মানে চোখটা বন্ধ করে। কোন দিকে বসবেন? পশ্চিম দিকে মুখ করে বসবেন। আগরবাতি জ্বালাবেন পাঁচটা পাক পাঞ্জাতনের নামে। গোলাপ জল ছড়াইয়া ছিটাইয়া দিবেন, ভালো মানের আতর লাগাবেন শরীরে, একটু আসনের মধ্যে লাগাই দিবেন। আমলটি এভাবে করতে হবে 7 দিন পর্যন্ত, এক সপ্তাহ। প্রত্যেক দিন নিরামিষ খেয়ে আমল করতে হবে। আমলের কথা কাউকে বলা যাবে না, আপনি যা আমল করতেছেন। এভাবে যদি আমলটা করতে পারেন, ইনশাল্লাহ দেখবেন আমলে খুব তাড়াতাড়ি একটা রেজাল্ট পাবেন।
খুব তাড়াতাড়ি আপনি ফলাফল পাবেন ইনশাল্লাহ। দেখবেন অবশ্যই হাজির হবে, 7 দিনের ভিতরে ইনশাল্লাহ অবশ্যই সামনে হাজির হবে। যাদের রুহানি শক্তি নেই তারা আমলগুলা করেন না, করলেও কোনো উপকার আসবে না। এই রুহানি শক্তি দিয়া যদি থাকে আংটি নিতে পারেন, অথবা রুহানি শক্তির আমল যদি করে আপনি হাসিল করতে পারেন ওই রুহানি শক্তি, তাহলে আপনি করেন, ইনশাল্লাহ অবশ্যই হাজির হবে, আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম। আংটি নিয়েও হাজির করতে পারেন, যদি লাগে স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।